রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শান্তিপিয়াসী মানুষ শান্তির খোঁজে কত কিনাই করছে, কিন্তু শান্তি পাচ্ছে কি? যিনি প্রকৃত শান্তি দিতে পারেন, সেই শান্তিরাজকে যদি জীবনে গ্রহণ না করা যায়, তাহলে শান্তির অন্বেষণ করা বৃথা। প্রিয় বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠান আপনার জন্য নিয়ে এসেছে শান্তির বার্তা।
প্রিয় শ্রোতা বন্ধু, আমরা আবার একবার বেদ পাঠশালা অনুষ্ঠানে উপস্থিত হয়েছি এবং এই অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আমি সত্যি আনন্দিত, কারণ আপনি আমাদের সঙ্গে এই ধারাবাহিক বাইবেল অধ্যয়ন অনুষ্ঠানে উপস্থিত আছেন। এই অনুষ্ঠানে আমরা এখন বাইবেলের ইতিহাস বিষয়ক বইগুলি থেকে প্রথম ও দ্বিতীয় শমূয়েল অধ্যয়ন করছি। আমরা দ্বিতীয় শমূয়েল পুস্তক থেকে রাজা দাউদের পাপের মধ্যে দিয়ে আমাদের জীবনের জন্য সতর্কবার্তা দেখেছি। এখন আমি রাজা দাউদের পাপের বিষয়ে আরও কিছু আলোচনা করতে চাই। আপনার হয়তো মনে হতে পারে যে আমি রাজা দাউদের পাপের উপর খুব বেশি জোর দিচ্ছি। আমি এই বিষয়ে প্রকৃতই জোর দিচ্ছি, কারণ পবিত্র শাস্ত্রে এই বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে। আমাদের এই বিষয় আবিষ্কার করা উচিত যে কেন ঈশ্বর দ্বিতীয় শমূয়েল পুস্তকে রাজা দাউদের পাপের বিষয়ে এত বেশি জায়গা দিয়েছেন। ঈশ্বর চান যেন আমরা রাজা দাউদের জীবনের এই অধ্যায় থেকে আধ্যাত্মিক শিক্ষা লাভ করি। আমি আগেই বলেছি যে আমাদের এই অধ্যয়নের মূল লক্ষ্য হল বাইবেলের প্রত্যেকটা বই থেকে আমাদের জীবনের জন্য আধ্যাত্মিক ও ব্যবহারিক আবেদনসমূহ শিক্ষা করা। বাইবেলের প্রত্যেকটা বই থেকে আমরা এই প্রশ্নগুলির উত্তর দেখার চেষ্টা করব। ইহা কি বলে, ইহার অর্থ কি, এবং ইহা আমার ও আপনার জীবনে কি অর্থ বহন করে, অথবা কিভাবে ইহা আমার জীবনে প্রভাব বিস্তার করে। আমি বিশ্বাস করি দ্বিতীয় শমূয়েল পুস্তক থেকে এই প্রশ্নগুলির উত্তর খুবই গুরুত্বপূর্ণ। রাজা দাউদের পাপের ঘটনাটি থেকে একটি গুরুত্বপূর্ণ আবেদনরূপে আমরা লক্ষ্য করি কিভাবে রাজা দাউদ তার অপরাধ প্রবণতা সংক্রান্ত সমস্যাটি সমাধান করেছিলেন। এই প্রসঙ্গে আমি একটি দৃষ্টান্ত দিতে চাই। মানুষের মনের দুইটি দিক আছে, সচেতন মন এবং অবচেতন মন। আমাদের প্রত্যেকেরই পরস্পর বিরোধী চিন্তাভাবনা সংক্রান্ত সমস্যা আছে। আমাদের সচেতন মনে সর্বদা আমরা সঠিক চিন্তা করি, যেমন সদাপ্রভু আমার পালক এবং সেই জন্য আমি কোনো অবস্থাতেই ভীত হব না, আমি আমার পালককে বিশ্বাস করি। কল্পনা করুন যে হঠাৎ আমরা খুবই উদ্বিগ্ন হয়ে উঠলাম এবং ফলস্বরূপ আমরা আলসার বা ওই জাতীয় কোনো রোগে আক্রান্ত হলাম। কিন্তু আমাদের তো উদ্বিগ্ন হবার উচিত নয়, কারণ সদাপ্রভু আমাদের পালক। সুতরাং অন্যভাবে বলতে পারি, আমাদের মধ্যে দ্বন্দ্ব আছে। কিভাবে আমরা এই পরস্পর বিরোধী চিন্তাভাবনা সংক্রান্ত সমস্যাগুলির সমাধান করতে পারি?
মনস্তত্ত্ববিদেরা বলেন যে আমরা আমাদের মনের ঠিক মাঝ বরাবর একটা দেওয়াল তুলি এবং আমাদের পরস্পর বিরোধী চিন্তাভাবনাগুলি দুটি প্রকোষ্ঠের মধ্যে আবদ্ধ করি। একটি প্রকোষ্ঠে আমাদের বিশ্বাস থাকে এবং আমরা বলি, সদাপ্রভু আমার পালক। যখন আমরা ইহা বলি তখন উদ্বিগ্নজনক কোনো কিছু মনে রাখি না। আমাদের মনে অন্য প্রকোষ্ঠটিতে আমরা উদ্বিগ্ন হই। আর এই সময় আমরা মনে রাখি না যে আমাদের বিশ্বাস আছে এবং আমাদের কোনো মতেই উদ্বিগ্ন হওয়া উচিত নয়। ইহা আমাদের আত্মিক বিকারের দিকে নিয়ে যায়। এই আত্মিক বিকার সচেতন মনের পক্ষে খুব একটা কঠিন সমস্যার সৃষ্টি করে না। সাধারণভাবে বলা যায় ইহা মানসিক সুস্থতা বিষয়ক একটি ঘটনা। এবং এই ঘটনাটি হল আমাদের সচেতন মনের সমস্ত চিন্তাভাবনাই আমাদের অবচেতন মনে প্রবেশ করে এবং সেখানে চিরকাল থেকে যায়। প্রত্যেক মানুষেরই স্মরণশক্তি আছে। আমাদের প্রত্যেকের ক্ষেত্রে পুরাতন বিষয় স্মরণ করার ক্ষমতা ভিন্ন হয়, কিন্তু প্রত্যেকেরই সমস্ত বিষয় স্মরণে থাকে। অনেক সময় কাউকে সম্মোহিত করে তার পুরাতন বিষয় সকল স্মরণ করানো হয়। আমাদের অবচেতন মন একটি অলৌকিক কম্পিউটারের মতো কাজ করে। যদি আপনার সচেতন মনে কোনো দ্বন্দ্ব থাকে, সেই দ্বন্দ্ব আপনার অবচেতন মনে স্থানান্তরিত হয় এবং সেখানে চিরকালের মতো থেকে যায়। এইভাবে আপনার অবচেতন মনে ভিন্ন ভিন্ন পরস্পর বিরোধী চিন্তাভাবনা জমা হতে থাকে। এইভাবে ধীরে ধীরে ইহা একটি কঠিন সমস্যায় পরিণত হয়। আমাদের অবচেতন মন হল একটি পাত্রের মতো এবং যখনই সেই পাত্র ভিন্ন ভিন্ন দ্বন্দ্ব বা পরস্পর বিরোধী চিন্তাভাবনায় পূর্ণ হয়ে যায়, তখনই বিভিন্ন শারীরিক সমস্যার সৃষ্টি হতে থাকে। আপনার অবচেতন মন থেকে সৃষ্ট এই শারীরিক সমস্যাগুলির সমাধান করার জন্য আপনাকে সমস্ত দ্বন্দ্বের সমাধান করতে হবে। পবিত্র শাস্ত্র এই সকল দ্বন্দ্ব সম্পর্কে বলে, তোমার দ্বন্দ্ব সকলের মীমাংসা করো। মনস্তত্ত্ববিদেরাও এই একই কথা বলে। তারা বলে আপনার সমস্ত সমস্যার মূল কারণ হলো আপনার দ্বন্দ্ব, পরস্পর বিরোধী চিন্তাভাবনা। কিভাবে আপনি এই দ্বন্দ্বের মীমাংসা করতে পারেন? সাধারণভাবে জাগতিক লোকেরা আপনার এই দ্বন্দ্বের মীমাংসা জাগতিক বিষয়ের দ্বারাই সম্পন্ন করতে বলবে, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই তারা সম্পূর্ণ নৈতিক মান বিষয়ে চিন্তাভাবনা করে না। যদিও বা তারা ব্যক্তিগত ক্ষেত্রে নৈতিকতার মান বজায় রাখে, কিন্তু আপনার ক্ষেত্রে তারা সেই মানের প্রয়োগ করবে না, কারণ সাধারণভাবেই তারা বিশ্বাস করে যে ইহা সম্পূর্ণভাবেই ধর্মবিশ্বাস সংক্রান্ত বিষয়। তারা আপনাকেই আপনার দ্বন্দ্বের মীমাংসা করার জন্য প্রয়োজনীয় বিষয়ে সিদ্ধান্ত নিতে বলবে। কিন্তু পবিত্র শাস্ত্র সম্পূর্ণ নৈতিক। পবিত্র শাস্ত্র আমাদেরকে ন্যায্য ও অন্যায্য বিষয়ে শিক্ষা দেয়। যদি আপনার জীবনে ন্যায়পরায়ণতার, সাধুতার একটি আদর্শ বা মান থাকে এবং আপনার দৈনন্দিন জীবনযাপন যদি সেই মান বা আদর্শ পূরণ করতে ব্যর্থ হয়, তাহলে আপনি আপনাকে অসুস্থ করে তোলেন। আপনি আপনার অবচেতন মন বিভিন্ন দ্বন্দ্বে পূর্ণ করে তোলেন এবং বলেন, সদাপ্রভু আমার পালক এবং আমি তার শিক্ষা অনুযায়ী চলছি না।
দ্বন্দ্বের একটি চূড়ান্ত পরিণতি হল অপরাধ প্রবণতা। কিন্তু এই অপরাধ প্রবণতাকে আমরা একটা ভালো বিষয় বলতে পারি, কারণ যদি আপনি অপরাধ বোধ অনুভব করেন তার অর্থ হল আপনার জীবনে ধার্মিকতার একটি মান আছে। আপনার অপরাধ বোধের অর্থ হল আপনি বিশ্বাস করেন যে ন্যায্য ও অন্যায্য দুটি বিষয় আছে এবং আপনি সেই নির্দিষ্ট মানে জীবনযাপন করছেন না। এই বিষয়ে যীশুখ্রিস্ট বলেছিলেন, চক্ষুই শরীরের প্রদীপ, কিন্তু তোমার চক্ষু যদি মন্দ হয় তবে তোমার সমস্ত শরীর অন্ধকারময় হইবে। আমরা এমন অনেককেই দেখি এই রকম অন্ধকারময় জীবনযাপন করছেন, তারা সম্পূর্ণ অনৈতিক জীবনযাপন করছেন এবং যেহেতু তাদের জীবনে নৈতিকতার কোনো নির্দিষ্ট মান নেই, তাই তাদের কোনো অপরাধ বোধও নেই। পবিত্র শাস্ত্র আমাদের সমস্ত দ্বন্দ্বের মীমাংসা সম্পর্কে বলে, তোমার চক্ষু যদি সরল হয় তবে তোমার সমস্ত শরীর দীপ্তিময় হইবে। অর্থাৎ পবিত্র শাস্ত্র আমাদেরকে বলে, যদি আমরা যা বিশ্বাস করি সেই বিশ্বাস অনুযায়ী জীবনযাপন করি তাহলে আমরা সমস্ত দ্বন্দ্বের মীমাংসা করতে পারব। অনেকেই তাদের অপরাধ প্রবণতা সংক্রান্ত সমস্যার এই বলে সমাধান করতে চেষ্টা করেন যে প্রকৃতপক্ষে ন্যায্য ও অন্যায্য বলে কোনো বিষয় নেই, সুতরাং অপরাধ বোধ অনুভব করার কোনো কারণ নেই। কিন্তু এই সমস্যার এইভাবে সমাধান করা যায় না। রাজা দাউদ আমাদেরকে এই সমস্যার সমাধানের বিষয়ে বলেছেন যে আমাদেরকে ন্যায্য বিষয় সম্পর্কে ঈশ্বর যে মান নির্ধারণ করেছেন তা স্বীকার করতে হবে। এমনকি সেই মান যদি আমাদেরকে দোষী সাব্যস্ত করে তবুও আমাদেরকে তা স্বীকার করতে হবে। যখন আমরা আমাদের পাপ স্বীকার করি, ঈশ্বর আমাদের আত্মাকে পুনরুজ্জীবিত করেন। রাজা দাউদের পাপের ঘটনাটি থেকে এই বিষয়টিকেই আমরা একটি গুরুত্বপূর্ণ আবেদন রূপে গ্রহণ করতে পারি। রাজা দাউদের পাপের কাহিনী থেকে আরেকটি আবেদন রূপে আমরা একজন বিখ্যাত লেখকের একটি উদ্ধৃতি উল্লেখ করতে পারি। প্রত্যেক মানুষকেই তাদের কৃতকর্মের ফল ভোগ করতে হবে। দ্বিতীয় শমূয়েল পুস্তকের 11 থেকে 18 অধ্যায়ে আমরা রাজা দাউদের জীবনে তার পাপের ফল দেখতে পাই। রাজা দাউদের কাহিনী আমাদেরকে যে বিষয় বলে, আমরা পবিত্র শাস্ত্রের অনেক জায়গাতেই সেই একই বিষয় দেখতে পাই। রাজা দাউদের পাপের কাহিনী আমাদের কাছে পাপ সংক্রান্ত তিনটি তথ্য এবং পরিত্রাণ সংক্রান্ত তিনটি তথ্যের স্পষ্ট প্রদর্শন করে। পাপ সংক্রান্ত প্রথম তথ্যটি হল পাপের একটি দণ্ড বা শাস্তি আছে। এই পাপের শাস্তি বিষয়টি বাইবেলের একটি অন্যতম বুনিয়াদী সত্য। পাপ সর্বদা শাস্তির পথ প্রদর্শন করে, ভবিষ্যৎ শাস্তি এবং বর্তমান শাস্তি। এই জন্যই ঈশ্বর যীশু খ্রিস্টকে এই জগতে প্রেরণ করেছিলেন। একমাত্র যীশু খ্রিস্টের ক্রুশীয় মৃত্যুর উপর বিশ্বাস করেই আমরা ভবিষ্যৎ শাস্তি আমাদের জীবন থেকে দূর করে দিতে পারি। এই পৃথিবীতে আমরা একটি দোষারোপ আমাদের মাথার উপর নিয়েই জন্মেছি এবং এই দোষারোপ থেকে মুক্তির একটাই পথ হল যীশু খ্রিস্টের উপর সম্পূর্ণ বিশ্বাস। যে কেউ বিশ্বাস করে সে দোষের ভাগী হয় না, কিন্তু যদি কেউ যীশু খ্রিস্টে বিশ্বাস না করে তাকে দোষের ভাগী হতেই হবে। আমরা যীশু খ্রিস্টের উপর বিশ্বাসের দ্বারা ভবিষ্যৎ শাস্তি বা সেই অনন্ত নরক থেকে মুক্তি বা রক্ষা পাই। যীশু খ্রিস্ট এই বিষয়ে বিশেষ জোর দিয়ে বলে গেছেন।
পবিত্র শাস্ত্রে পরিত্রাণ শব্দটি যতবার ব্যবহার করা হয়েছে তার বেশিরভাগটাই পাপের ভবিষ্যৎ শাস্তি সম্পর্কে ব্যবহার করা হয়নি। এইসব ক্ষেত্রে ইহা বর্তমান শাস্তি থেকে রক্ষার বিষয়ে বর্ণনা করা হয়েছে। আমরা সেই ক্ষয়প্রাপ্ত মূল্যহীন জীবনের শাস্তি থেকে রক্ষা পেয়েছি। এই ক্ষয়ে যাওয়া মূল্যহীন জীবন হল পাপের বর্তমান শাস্তির একটি অংশ। যীশু খ্রিস্ট নরক সম্পর্কে বলতে গিয়ে যে গ্রিক শব্দটি ব্যবহার করেছিলেন সেটা হল গেহেনা। গেহেনা হল জেরুসালেম শহরের বাইরে অবস্থিত আবর্জনা বা ময়লা ফেলার একটা খুবই বড় জায়গা, যেখানে পোকা বা কীট কখনো মরে না এবং আগুন কখনো নেভে না। এই জায়গার গন্ধ কয়েক মাইল দূর থেকে পাওয়া যায়। যীশু খ্রিস্ট শিক্ষা দিয়েছিলেন যে নরক এবং এই আবর্জনা বা ময়লা ফেলার জায়গা একই। পাপের আরেকটি বর্তমান শাস্তি হল বন্ধন বা বন্দিত্ব। মানুষ স্বাধীন না, অর্থাৎ আমরা কোনো না কোনো বন্ধন বা বন্দিত্বে আবদ্ধ। যীশু খ্রিস্ট পাপের বন্ধন বা পাপের বন্দিত্ব সম্পর্কে অনেক কিছুই বলেছেন। মানুষ যা কিছু ইচ্ছা করে তা করতে পারে না, কিন্তু মানুষ তাই করে যা করতে বাধ্য হয়। মানুষ বল প্রয়োগ এবং অভ্যাসের দ্বারা নিয়ন্ত্রিত হয়। ইহার অর্থ হল মানুষ স্বাধীনভাবে কোনো কাজ করতে পারে না। পরিত্রাণ মানুষকে তাদের বন্ধন বা বন্দিত্ব থেকে মুক্ত করে। সুতরাং আমরা দেখলাম পাপের শাস্তি আছে এবং তা ভবিষ্যৎ ও বর্তমান দুই ভাগে বিভক্ত। পাপ সংক্রান্ত দ্বিতীয় তথ্যটি হল পাপের ক্ষমতা বা শক্তি আছে। যদি রাজা দাউদের মতো মানুষ পাপের ক্ষমতার কাছে পরাজিত হন, তাহলে স্বীকার করতেই হয় যে পাপের একটা ক্ষমতা আছে। আমি বিশ্বাস করি রাজা দাউদের সমস্ত কাহিনী আমাদেরকে যা বলে, সাধু পৌল প্রথম করিন্থীয় পুস্তকের 10 অধ্যায় 12 পদে এই একই কথা বলেছেন, অতএব যে দাঁড়াইয়া আছে সে সাবধান হোক, পাছে পড়িয়া না যায়। এরপরেই সাধু পৌল বলেছেন, প্রলোভন মানুষের জীবনে আসতেই পারে। যদি রাজা দাউদের মতো ঈশ্বরভক্ত মানুষও পাপের ক্ষমতার কাছে পরাজিত হয়ে প্রলোভনে পড়তে পারে, তাহলে আমাদের কোনোভাবেই পাপের সেই ক্ষমতাকে ছোট করে দেখা বা উপেক্ষা করা উচিত নয়। পাপ সংক্রান্ত তৃতীয় তথ্যটি হল পাপের একটি বেতন আছে। আজকের এই মুদ্রাস্ফীতির যুগেও পাপের একটি উচ্চ বেতন আছে। সাধু পৌল রোমীয়দের প্রতি তার পত্রের 6 অধ্যায় 23 পদে বলেছেন, পাপের বেতন মৃত্যু। সাধু পৌল শুধু যে আক্ষরিক মৃত্যুর কথা বলেছেন তা নয়, কিন্তু তিনি কৃতকর্মের ফল সম্পর্কেও বলেছিলেন। এক কথায় পাপের সর্বদা একটি বেতন থাকে এবং পাপের সেই বেতন হল মৃত্যু। সাধু যাকব একজন যুবকের বিষয়ে বলেছেন যে প্রথমবার বাড়ি থেকে বেরিয়েছে এবং একটি সম্পূর্ণ দাগমুক্ত সাদা পোশাক পরিধান করেছে। তার লক্ষ্য নিজেকে সম্পূর্ণ দাগমুক্ত রাখা। কিন্তু একদিন তার সেই সাদা পোশাকে ময়লা দাগ লেগে গেল, তারপর আরও একটা দাগ লাগলো, তারপর আরও একটা দাগ লাগলো। এইভাবে একসময় তার সেই দাগমুক্ত পোশাক বিভিন্ন দাগে সম্পূর্ণ ময়লা হয়ে গেল। এই দাগ পাপ সংক্রান্ত সেই তৃতীয় তথ্য প্রকাশ করে। পাপের কারণে যে দাগ লাগে তা অপরিবর্তনীয়, সম্পূর্ণ অমোচনীয়। পাপের ফল ভোগ করতেই হবে। আজকের মতো আমার সময় এখানেই শেষ। আমি আরেকবার সেই দুঃখের বিষয় পাপ সংক্রান্ত তিনটি তথ্য মনে করিয়ে দিই। পাপের একটি শাস্তি আছে, পাপের একটি ক্ষমতা আছে এবং পাপের একটি বেতন আছে। পরের দিন আমরা একটি আনন্দের বিষয় অর্থাৎ পরিত্রাণ সংক্রান্ত তিনটি তথ্য আলোচনা করব এবং আশা করব আপনি আমাদের সঙ্গে পরের দিন অবশ্যই উপস্থিত থাকবেন। আজকে তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।